ডিজিটাল ব্লকের একটা three piece দেখা দিচ্ছি আপনাদের। ফিনিশিং কি ভাই একশো থেকে একশো, কাজের ফিনিশিং এর মান কোয়ালিটি থাকবে অনেক ভালো। এবং এই যে ডিজাইন দেখুন, দেখছেন দেখছেন এগুলো যারা অর্ডার করবেন সবাই খালি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করবেন। কাপড়ের মান হবে অনেক ভালো। আপনারা যা three piece এর আটচল্লিশ ইঞ্চি জুল হবে এবং সেলো ডিজিটাল সুইচ কটন ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, দেখছেন কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। ডিজাইন কালার ভাই দেখাতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এই দেখুন কালেকশন, দেখছেন জি মাত্র পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিলাম ভিউয়ার্স।
মাত্র পাঁচশো সত্তরের ভিতরে
মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কালার। হ্যাঁ, এটা ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই দেখুন কালেকশন দেখুন, দেখছেন এগুলো কিন্তু সব three piece একদম পিওর সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখুন।
ডেলিভারি দিবেন ভাই?
জি ভাই, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, সমস্যা মধ্যে একটা three piece কোয়ালিটি মাত্র।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো শরীফ ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে ভরপুর কালেকশন দেখতে পারতেছি ভাই। যেহেতু এখন শীত মৌসুম, ডিসেম্বর মাস, এখন বিজয়ের মাস, এই বিজয় মাস উপলক্ষে ভাই একটা রিকোয়েস্ট, কোনো সময় রিকোয়েস্ট করি না, আজকে রিকোয়েস্ট সরাসরি করলাম।
জি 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 বলেন। ঠিক আছে ভাই, বলেন।
আজকে কিন্তু অফার দিতে হবে, ডিসকাউন্ট দিতে হবে
ইনশাল্লাহ ভাই, আমরা ভাই সবসময় ইনশাল্লাহ অফার দিয়ে থাকি, কারণ ভাই আমরা এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, মেসার সাইমা শাড়ি বিতান, লাভ কম ইনশাল্লাহ মাল সেল করি বেশি, ঠিক আছে।
অবশ্যই।
আপনারা যারা কাস্টমার যারা আছেন, যারা অনলাইনে অফলাইনে মাল নিতে চান, তারা দুই চোখ বন্ধ করে সাইমা শাড়ি বিতান থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন।
আর অনায়াসে কিন্তু নিশ্চিন্তে মাল নেবেন।
আমাদের এখানে
মাল নেওয়ার সময় যখন ডকুমেন্ট দিবেন, মানে টাকাটা পাঠাবেন, ওটা রাখবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, বাইরে কিন্তু ধরুন শরীফ বাইরে, আমি নিজের হাতে মাল দিয়ে দিব,
জি ভাই আমাদের এখানে আমাদের এখানে ভাই আজ পর্যন্ত ভাই আমি অনলাইনের জগতে প্রায় আট থেকে নয় বছর আছি আমি এই অনলাইনের জগতে, ঠিক আছে। আজ পর্যন্ত কোন লোক বলতে পারবে না যে শরীফ ভাই এরকম করছে বা ওইরকম করছে, অথচ আমগো দ্বারা আর অনেক মানুষের উপকার করে দিছি। যেমন মার্কেট থেকে অনেক মানুষের কাছ থেকে কাপড় নিচে, নানান ধরনের ধরা খাইছে, এই সেই, এগুলোর সমস্যার সমাধান করে দিছি আমরা, ঠিক আছে। আমরা কখনো চাই না যে কাস্টমারের সাথে, মানে যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখে আমাদেরকে বিশ্বাস করে কিন্তু মাল নিতে আসে, যদি আমরা যদি ওদেরকে ঠকাই দেই তাই কিন্তু ওরা তো আমাদেরকে বদদোয়া দিবেই, এবং কি আল্লাহ তাআলার কাছে কিন্তু আমরা তার চেয়ে আরো বড় মনে করেন যে একটা গুনাহগার বান্দা হয়ে থাকবো, ঠিক আছে।
বিশ্বাস করে মালটা নেয়।
তো সবাই এই জিনিসটা বিশ্বাস রাখবেন যে মেসার সাইমা শাড়ি বিতান থেকে মাল নিলে কখনো প্রতারিত হবেন না। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা দু চোখ বন্ধ করে মাল নেবেন, দু চোখ বন্ধ করে মাল বিক্রি করবেন। যে মাল বিক্রি করতে না পারবেন আপনি বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
সর্বনিম্ন আমরা কুরিয়ার মাধ্যমে দেই কিংবা হোম ডেলিভারি দেই, সর্বনিম্ন দশটা three piece আমরা পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, এবং পাঁচশো দশ টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে আমাদেরকে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 জি।
আচ্ছা, কালেকশনে চলে যাই আমরা।
তবে সর্বপ্রথম আমরা দেখাবো আপনাদেরকে একটা three piece ডিজিটাল ব্লকের three piece. এটা মাল খুব অল্প পরিমাণ আছে, আলহামদুলিল্লাহ মাল কিন্তু সব প্রায় সেল করে ফেলছি। এই মালগুলো এই যে ডিজিটাল ব্লকের একটা three piece দেখা দিচ্ছি আপনাদেরকে। এটার আগে বিক্রি হতো আমরা চারশো বিশ টাকা করে, তো এবার দিয়ে দিলাম মাত্র অনলি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিলাম। মাল কিন্তু ভাই সীমিত পরিমাণ আছে, যার জন্য মানে একটা মাল দেখাই দিলাম, ঠিক আছে।
ওকে,
যারা নিতে চান, জি জি, এটা অন্যটা, প্রত্যেকটা অন্য হবে জামা ওড়না সালোয়ার প্রত্যেকটা সুতি হবে।
অবশ্যই। এটা চুন্নাটা না ভাই?
আমাদের এখানে কোনো মাল মানে সুতি ছাড়া কোনো মাল আমরা সেল করি না, এবং আমাদের প্রত্যেকটা মাল পলি ক্যাটালগ করা থাকে, কারণ আমরা ইনটেক প্রোডাক্ট গুলো সেল করি, যার জন্য পলি ক্যাটালগ করে রাখি। তো এইগুলো আমাদের ব্লকের three piece, জুল হবে ছিচল্লিশ, সালোয়ার হবে আপনার সোয়া দুই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
ওকে,
তারপরে এখন দেখাবো বিবেকের ডিজিটাল মার্শালের three piece ভিউয়ার্স।
মার্শালের three piece ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মার্শাল, জি ক্যাটালগ সেটিং এবং প্রত্যেকটা মাল প্যাকেট করা থাকবে, পিওর ইনটেক, একদম পিওর ইনটেক মাল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন দেখুন, এই দেখুন মার্শালের মাল দেখুন।
ওয়াও, মার্শালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড় হবে একদম সফট, জামার জুল হবে আটচল্লিশ ইঞ্চি, কাজের ফিনিশিং কি একশো থেকে একশো, কাজের ফিনিশিং এর মান কোয়ালিটি থাকবে অনেক ভালো। এবং এই যেটা সালোয়ার পাবেন আড়াই গজ, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, আর যে ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই সাইডে কাট ওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন দুই সাইডে কাট ওয়ার্ক করা, হ্যাঁ এই যে দেখুন, জি জি কাট ওয়ার্ক করা।
আচ্ছা, দুই সাইডে কাটক করা থাকবে।
আমাদের এগুলো কিন্তু কাপড়ের মান থাকবে অনেক ভালো এবং কালার থাকবে গ্যারান্টি, এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার ইউনিক ডিজাইন। এগুলা কোম্পানির রেট থেকে আমাদের এখানে পাইকারি কিনাতে আপনারা দুইশো থেকে তিনশো টাকা করে কমে পাবেন, ঠিক আছে। দুইশো থেকে তিনশো টাকা শুধুমাত্র ভাই পাইকারি কিনাতে আপনারা আমাদের এখানে কমে পাবেন, কারণ আমরা কোম্পানিগত থেকে মনে করেন যে টাকার প্রয়োজন হলে ওদের দেখা গেছে টাকার যখন বেশি জরুরি হয় তখন আমাদেরকে কল দেয়, কল দিয়ে দিয়ে দেখা গেছে আমাদেরকে মাল দেয়, কি কিছু বুঝছেন তো। ওই মালগুলো আমরা দেখা গেছে বিশ ত্রিশ টাকা লাভ করে আবার সেল করি সারা বাংলাদেশে পাইকারিতে। আপনারা আমাদের থেকে নিয়েও কিন্তু পাইকারি দিয়ে দিতে পারবেন, আমরা কিন্তু সেই একটা রেটে দিয়ে থাকি।
আচ্ছা,
এগুলা আগে বিক্রি করতাম আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, ঠিক আছে। তো আজকে অফার প্রাইসে মাত্র থাকবে এই ড্রেসগুলো আটশো টাকা করে থাকবে মার্শালের ড্রেস। এই যে জি জি মাত্র আটশো টাকা করে থাকবে এই মার্শালের বোরিং ড্রেস।
মার্শালের ড্রেস মাত্র আটশো করে।
এই যে ভিউয়ার দেখুন প্রত্যেকটা three piece কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এই যে সালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ, আর এই যে ওড়নার দুই সাইডে কিন্তু এরকম কাট ওয়ার্ক করা থাকতেছে, দেখছেন।
অবশ্যই।
এই যে দেখুন ক্যাটালগ সেটিং, এগুলোর জুল হবে প্রত্যেকটা জুল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি জুল, কালার গেলে ভাই একশো পার্সেন্ট রিটার্ন, আমাদের টাকা ফেরত ভাই যান, কালার গেলে টাকা ফেরত, টাকা ফেরত, টাকা ফেরত যান, টাকাই ফেরত দিয়ে দেবো।
রং কত থাকবে এইসব জামার ভাই? কোনো প্রকার রং গেলে ভাই টাকা ফেরত, যে টাকা দিয়ে নেবে এই টাকা লগে লগে ফেরত।
কিন্তু ইনশাল্লাহ আমাদের এখান থেকে আজ পর্যন্ত এরকম কোনো কমপ্লেন কখনো আসে না এই মেসার সাইমা শাড়ি বিতানের নামে, ঠিক আছে। তো যারা ইনশাল্লাহ নিতে চান নিয়ে দেখতে পারেন যে আসলে আমাদের কাপড়ের মান কোয়ালিটি গুলো কিরকম ভিউয়ার্স। এই দেখুন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টার দুই সাইডে কিন্তু কাজ করা থাকবে, জামাই কিন্তু সুন্দর করে নিচে বোরিং কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি আটশো টাকা করে থাকবে এই মার্শালের ড্রেস। তো এগুলো মার্শালের কালেকশন। এখন দেখাবো আপনার ইসলামপুরের ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি ইয়া জমজম এগ্রিট। এই যে ভিউয়ার্স প্রত্যেকটা, এই দেখেন এখানে সব কিন্তু সাজানো আছে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, গোডাউনে আর হাজার হাজার পরিমাণে মাল আছে ভিউয়ার্স।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই প্রত্যেকটা,
এই দেখুন কালেকশন দেখুন, জমজম এগ্রেডের মাল, এই দেখুন ডিজাইন দেখুন, দেখছেন এগুলো হলো সব ইসলামপুরের মাল ভাই। এগুলো সালোয়ার পাবেন আপনার পাক্কা আড়াই গজ, আর যে ওড়নাটা থাকবে আপনার পৌনে পাঁচ হাত,
পৌনে পাঁচ হাতের ওড়না থাকবে।
জি জি মানে পাঁচ হাতের উপরে হবে ওড়না। এই যে দেখুন প্রায় এটা ফাঁসে হবে প্রায় সাতচল্লিশ ইঞ্চি বহরের উপরে হবে আপনার, শুধু খালি ফাঁস হবে, ঠিক আছে? এগুলো কাপড় হবে একদম সফট, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার পাবেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এবং জি জি প্রত্যেক না দুই একটা ভাই যে হলে হতে পারে, কিন্তু বেশ অধিকাংশ মালের আপনার ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
ভাই প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ থাকবে নাকি দুই একটা মিস্টেক হবে? আশি নব্বই পার্সেন্ট ক্যাটালগ হবে।
জি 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 এই দেখুন সালোয়ার, আর এই যে প্রত্যেকটা ওড়নাটা দেখুন ভাই, ওড়নাটা কিন্তু একদম বিশাল বড়, ঠিক আছে? কাপড় কিন্তু একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন এগুলো ওড়নার কাপড়, জামার কাপড় মনে করেন যে অনেক ভালো।
ওয়াও, চমৎকার একটা কালেকশন,
এই দেখুন ডিজাইন, ডিজাইন আছে মানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমরা শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিই, ঠিক আছে? এই দেখুন, দেখছেন এগুলো যারা অর্ডার করবেন সবাই খালি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করবেন। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত, প্রাইস দিচ্ছে মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা করে। এই যে দেখুন, জি মাত্র ছয়শো তিরিশ টাকা করে থাকবে এই যে এই ড্রেসগুলো।
মাত্র ছয়শো তিরিশ করে।
এই দেখুন, হ্যাঁ ইনশাল্লাহ ভাই যত পিস চান তত পিস দিতে পারবো।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে ভাই?
ডিজাইন দেখছেন ভাই, সব মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে? এগুলো কাপড় হবে একদম আশি আশি সুতার কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো হচ্ছে আপনার বাদার্স কোম্পানির মাল, ঠিক আছে? ইসলামপুর বাদার্স, বাদার্স যারা বাদার্স চিনে তারা এসব কাপড় কখনো আর দেখবে না, ঠিক আছে? খালি ফেডি ফেডি নিবো যারা বাদার্সের মাল যারা চিনি, বুঝছেন?
অবশ্যই
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে।
মাত্র ছয়শো তিরিশ করে।
জি জি এই যে দেখুন ছয়শো তিরিশ টাকা করে, দেখেন ডিজাইন দেখছেন?
ওয়াও, সেই সেই ডিজাইন।
এগুলো কাপড়ের মান হবে অনেক ভালো। আপনারা যারা প্রোডাক্ট আমাদের থেকে ইনশাআল্লাহ অর্ডার করবেন, ডেলিভারি হোম, যারা হোম ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানকে মানে থাকা অবস্থায় আপনারা আসলে প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে কিরকম প্রোডাক্ট গুলো দিচ্ছি, ঠিক আছে? যে মুখে যেটা বলতেছি সেটা আপনাদেরকে আমরা দিচ্ছি কিনা ভিউয়ার্স। এই দেখুন আরেকটি ডিজাইন দেখুন, এগুলো আসলে সবাই মাথা নষ্ট করা কালেকশন, দেখছেন ডিজাইন দেখুন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের আটচল্লিশ ইঞ্চি জুল হবে এবং সালোয়ার পাবেন একদম আড়াই গজ, আর প্রত্যেকটা দুপাট্টা পাবেন একদম নামাজি ওড়না। ভাই সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে বুঝতে পারবেন যে আসলে আমরা কি কালেকশন গুলো আপনাদেরকে দিচ্ছি এবং কত টাকা করে দিচ্ছি, বুঝছেন? এবং এই ড্রেসগুলো আপনারা নিলে আমাদের থেকে নিলে আপনারা প্রত্যেকটা থ্রি পিসে দুইশো তিনশো টাকা করে বা যারা বাসা বিক্রি করেন লাভ করে সেল করতে পারবেন। তো এইগুলো আমাদের জমজম এ প্লাস এর কালেকশন।
অবশ্যই
এটার জুল হবে আটচল্লিশ, সেলার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ, নামাজ ওড়না পাঁচ হাত, প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো তিরিশ টাকা করে। তারপর এখন দেখা বল আপনার বোরিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখুন, জি জি বিবেকের ভিতরে আপনার এই যে বোরিং এর মধ্যে এই দেখুন একটা ডিজাইন, এই দেখুন একটা ডিজাইন, দেখছেন?
বিবেকের ভিতরে
এই যে বোরিং এর মধ্যে এটা কিন্তু ছোট বডি হবে, আপনার আড়াই গজ বডি হবে, ঠিক আছে? এই যে এটা সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে আড়াই গজ, আর এই যেটা ওড়নাটা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই দেখুন এটা দোপাট্টাটা, হ্যাঁ এই যে দেখুন এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো দশ টাকা করে, ঠিক আছে? সাতশো দশ টাকা, জানবে দশ টাকা বাদ
ভাই এটা বডি বডি এত ছোট, তার দামটা বেশি কেন ভাই?
ভাই। এগুলো ভাই এটা যে বোরিং যে, হ্যাঁ এগুলো ভাই ডিজিটাল প্রিন্ট তো কাপড় তো এগুলো মনে করেন অনেক ভালো মানের কাপড়, যে যে কাজের মজুরি ভাই এগুলো কাজের মজুরি এভাবে যায় অনেক, ঠিক আছে বুঝছেন? এবং এই যে আমাদের মালের সালোয়ার এগুলো দিয়ে দেখেন অনেক ভালো কোয়ালিটির সালোয়ার, এগুলো আগে বিক্রি করছে আপনার সাতশো বিশ টাকা, এবার যখন আমরা সাতশো দশ টাকা দিলাম, আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা করে দিয়ে দিলাম জান। এই যে মানে বিশেষ করে ভাই এরকম কথা কওয়া ভালো না, যদি আমাদের দোকানে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ ওনার প্রোডাক্ট নিয়ে যাইতে বাধ্য হবে একশো পার্সেন্ট।
মানে কাস্টমার সরাসরি না আসলে বুঝবে না, হাত না দিলে বুঝবে না।
কারণ আমরা মনে করেন যে সব কোয়ালিটি দামি কম দামি একদম ভালো সবসময় চেষ্টা করি এক গ্রেডের মালগুলো বিক্রি করার জন্য, বুঝছেন? তো একটা কাস্টমার দেখা গেছে দশটা দোকান ঘুরে আপনি যাচাই বাছাই করে মাল নিবেন, আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ কাপড় নিতে হবে।
অবশ্যই
কারণ অনেকে অনলাইনে মাল কিনতে কিন্তু ভয় পায়, আবার অনেকে কিন্তু দেখা যাচ্ছে বিশ্বস্ত হয়ে গেলে কখনো ভয় পায় না। তো যারা ভয় পায়, ঠিক আছে, তারা দরকার লাগলে একবার দোকানে আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে নিবেন। এবং যদি না আসতে পারেন পাঁচ দশ পিস, সর্বনিম্ন দশটা three piece দিয়ে আপনার দশ পিস নিয়ে স্যাম্পল নিয়ে দেখবেন যে আসলে আমাদের কাপড়ের মান কিরকম, ঠিক আছে, বুঝছেন?
অবশ্যই।
সব কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ রয়েছে। তো এইগুলো আমাদের বোরিং এর যে কালেকশনটা, এটা প্রাইস দিচ্ছি সাতশো টাকা, সেলার আড়াই গজ, জামার জুল হবে সাতচল্লিশ ইঞ্চি, অন্য হবে পাঁচ হাত। তো এইগুলো আমাদের বোরিং এর কালেকশন। এখন দেখাবো ডিজিটাল সুইচ কটন। ভিউয়ার্স, এই দেখুন কালেকশন, দেখছেন?
ওয়াও, লং কত ভাই ডিজিটাল সুইচ লোনের?
এটা এটা জুল হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, এটা সেলার পাবেন মার্শালাইজ করে একদম আড়াই গজ, আর এটা দুপাট্টা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স, এই দেখুন, এই দেখুন সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
কাপড় হবে পিওর ডিজিটাল প্রিন্ট, একদম সফট কাপড়। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে এবং আরো কালার আছে, আমি শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ভাই দেখুন, দেখছেন কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, সালোয়ার পাবেন আড়াই গজ, আর এই যে ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। ভাই এই যে দেখুন দুপাট্টাটা দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়ের সুতো হবে অনেক ভালো, কাপড় হবে একদম সফট। এই যে দেখুন কালেকশন ভাই, এগুলো ডিজাইন ভাই দেখাইলে ভাই সারাই দিয়ে সারাদিন ভাই ডিজাইন কালার ভাই দেখাতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখুন কালেকশন দেখছেন, মাত্র এটা থাকবে আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো সত্তর টাকা। এগুলো আগে পাঁচশো নব্বই করে সেল করতাম, আজকের অফারে দিয়ে দিলাম মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, জি পাঁচশো সত্তরে দিয়ে দিলাম ভাই।
মাত্র পাঁচশো সত্তরে দিচ্ছেন।
এই দেখুন ক্যাটালগ, এগুলো দেখা গেছে আপনার একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মালই ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে? মাল নিবেন খালি ক্যাটালগ দেখে দেখে সেল করে দিবেন, ঠিক আছে? এই দেখুন কালেকশন দেখুন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিয়ে দেখবেন, যারা দোকানে আসতে চান দোকানে আসবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ইনশাল্লাহ সর্বনিম্ন দশটা three piece আমরা পাইকারি দেই, আপনি দশ পিস নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন, এই রেঞ্জের মধ্যে মাত্র অনলি পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিলাম, জি মাত্র পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিলাম ভিউয়ার্স।
অবশ্যই মাত্র পাঁচশো সত্তরের ভিতরে।
এই দেখুন এটা সালোয়ার আড়াই গজ, আর যে এটা হলো দোপাট্টা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম পিওর সুতি থাকবে, প্রত্যেকটা কালেকশন পিওর সুতি, আবার বারবার বলে দিই। এই যে এটা থাকবে আপনার ক্যাটালগ। তো এইগুলো আমাদের পাঁচশো সত্তর টাকা রেঞ্জের কালেকশন। এটা সালোয়ার থাকবে আড়াই গজ, জামার ঝুল থাকবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, অন্য হবে পাঁচ হাত, নামাজ ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল ফাইন কটন। ভিউয়ার্স এই দেখুন সালোয়ার প্রিন্টের, এগুলো আপনার সচরাচর অন্যান্য জায়গায় দেখা গেছে নানান ধরনের পেজে, বান্টি বাজার কন, ইসলামপুর কন, তারপর ভুলতা গাউসিয়া কন, ওই জায়গায় সব মাল সেল হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো আশি, মানে পাইকারিতে এরকম সেল হচ্ছে, ঠিক আছে? আর যেটা সালোয়ার পাবেন একদম পাক্কা আড়াই গজ প্রিন্টের সালোয়ার। আর যেটা দোপাট্টাটা দেখুন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। ভিউয়ার্স এই দেখুন ওড়নাটা দেখুন, দেখছেন কত সুন্দর একটি ওড়না। তো এগুলা আমরা দেখা যাচ্ছে আগে ছয়শো টাকায় দিয়েছিলাম, আগে আরো বেশি বিক্রি করতাম, কিন্তু ছয়শো টাকা দিয়ে দিছিলাম, এবারও ইনশাল্লাহ ছয়শো টাকায় দিব। মাল আছে খুব অল্প পরিমাণে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখুন আরেকটি ডিজাইন,
পরে শেষ হলে আর দিতে পারবেন না ভাই।
ভাই শেষ হলে ভাই আর দিতে পারতাম না, গেলে কেন ভাই এগুলো কোম্পানিরা ভাই আর অনেক বেশি দামে বিক্রি করে, বুঝছেন। আবার দেখা যাচ্ছে কোম্পানি থেকে আনলে তখন মনে করেন যে আবার ভিডিও মিডিও ছাড়লে দিতে পারবো। এই যে এটা থাকবে আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। Digital fine cotton, জি ফাইন কটন।
Digital fine cotton,
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি ভিউয়ার্স, এই দেখুন, জি জি ডিজিটাল আরি কাজের three piece.
ডিজিটাল আর এর ভিতরে
এই দেখুন জামা প্লাস অন্য আরি কাজ করা থাকবে। এই যে দেখুন ডিজাইন দেখুন ভাই, এই যে মাথা নষ্ট করা ডিজাইন এবং মাথা নষ্ট করা কালার। হ্যাঁ এটা ভাই ডিজিটাল আর এটা কিন্তু মান্নাত কোয়ালিটি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে মোটা করে গর্জিয়াস ভাবে আপনি আরি কাজ করা থাকবে এবং সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে আড়াই গজ। আর যেটা দোপাট্টাটা দেখুন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি ভিউয়ার্স। এই দেখুন এটা দোপাট্টাটা, হ্যাঁ এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি ছয়শো টাকায় দিয়ে দিলাম, ছয়শো টাকায় দিয়ে দিলাম ভিউয়ার্স, ছয়শো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা।
এগুলো কালার প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে গ্যারান্টি এবং পিওর সুতি থাকবে, hundred percent cotton three piece হবে। তো ভিউয়ার্স এইগুলো আমাদের আরি কাজের মাল। এখন দেখা মাল আপনার ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই যেটা এর আগে বিক্রি করতাম আমরা পাঁচশো সত্তর পাঁচশো আশি, আর তারপর লাস্ট পর্যায়ে একটা অফার দিয়েছিলাম পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। তো এবার আরেকটি অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে এই ডিজিটাল গুলো। হ্যাঁ এই দেখুন ভিউয়ার্স ওনারা দেখুন অনেক সুন্দর একটি ওড়না, এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে, দেখাইলে ভাই সব মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন, বুঝছেন। এই দেখুন, এই দেখুন কালেকশন দেখুন, দেখছেন এগুলো কিন্তু সব three piece একদম পিওর সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে। সেলোয়ার পাবেন প্রত্যেকটা আড়াই গজ করে, আর এই যেটার ওড়না থাকবে আড়াই গজ, সেলোয়ার থাকবে আড়াই গজ। প্রাইস দিলাম ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো ভাই?
অ্যাভেলেবেল ভাই আমার এখানে ভাই আমার দোকানে এটা একটা দোকান আরেকটা দোকান আছে, হাজার হাজার পরিমাণ three piece আছে, ঠিক আছে। আপনারা যারা বললাম না যে যারা দোকানে আসতে চান বা মানে পারেন, ঠিক আছে, তারা তো আসবেনই। আর যারা দোকানে না আসতে পারেন তারা সর্বনিম্ন ভাই দশটা three piece আমরা পাইকারি দিয়ে আপনি দশটা নিয়ে দেখেন যে আমরা কিরকম কোয়ালিটি বিক্রি করি, ঠিক আছে। এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, দেখছেন কালেকশন দেখছেন। এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। যে আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এটা ভাই আরো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখুন, এই দেখুন এই ডিজাইনটা দেখছেন, কালেকশন আর ভাই কালেকশন করলাম না ভাই ডিজাইন ভাই সারাদিন দেখাইতে পারবো ইনশাল্লাহ, ডিজাইন শেষ হবে না, কিন্তু আমাদের প্রত্যেকটা কাপড়ের মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। তো এগুলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের কালেকশন। এটা জামার ঝুল হবে সাতচল্লিশ, সেলোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ। এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম ডিজাইন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখুন ডিজিটাল মাল বলে না, আমাদের দোকানে সবই ডিজিটাল, ঠিক আছে, আমরা ডিজিটাল মাল ছাড়া ভাই বিক্রি করি না। এই যেটার সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, আর যেটার অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। হ্যাঁ এগুলো আগে সেল করতাম ছয়শো তিরিশ টাকা, লাস্ট পর্যায়ে একটা অফার দিয়েছিলাম ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, আজকে আরেকটা অফার দিলাম মাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন ক্যাটালগ, এগুলো কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, যে একবার কাপড় হাত দিবে ইনশাল্লাহ কাপড় নিয়ে যাইতে হবে, ঠিক আছে। কাপড়ের মান কোয়ালিটি এগুলা এত ভালো, এবং এই দেখুন লাক্সারি ডিজাইন ভাই দেখছেন, এই যে লাক্সারি ডিজাইন, এই দেখুন প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন আড়াই গজ, ওড়না পাবেন পাঁচ হাত। প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি ছয়শো করে ভাই দিয়ে দিলাম, বুঝছেন? মাত্র ছয়শো টাকায় দিয়ে দিলাম। এই দেখুন ডিজাইন দেখুন।
ভাই অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারি দিবেন ভাই?
জি ভাই আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, সমস্যা নেই ভাই। হোম ডেলিভারি যারা নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি মাল দেখে চেক করে ইনশাল্লাহ রিসিভ করতে পারবেন এই মেসার্স সাইমা শাড়ি বিতানে। আমাদের এখানে ভাই কোনো চিটারি বাটপারি নেই। আমি ভিডিও করার আগেই ভিডিওর মধ্যে বলে দিই যে যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরাতন উদ্যোক্তা আছেন তারা সবাই মেসার্স সাইমা শাড়ি বিতানে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এবং অনলাইনে যারা মাল নিতে নিতে মানে মাল নেওয়ার একটা ভয় থাকে তাদের জন্য কোনো ভয় নাই, তারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে চেক করে পার্সেল রিসিভ করবেন যে আমরা আপনাদেরকে একুরেট প্রোডাক্টটা দিচ্ছি কিনা, ঠিক আছে? এই যে এটা কিন্তু থাকতেছে আপনার জমজমের মধ্যে একটা three piece কোয়ালিটি মাত্র ছয়শো টাকা করে। ভিউয়ার্স এই দেখুন এটার সালোয়ার পাবেন একদম পাক্কা আড়াই গজ। আর এই যে এটার ওড়নাটা দেখুন ভাই, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স এই যে দেখুন, দেখছেন? আমাদের এখানে ভাই কোনো কম দামি মাল আমরা বিক্রি করি না। অনেকে কিন্তু অনলাইনে বিক্রি করে দুইশো আড়াইশো, মনে করেন যে দুইশো সত্তর দুইশো আশি, এসব three piece কিন্তু হাজার হাজার পরিমাণে পাওয়া যায়। কিন্তু এই মেসার সাইমা শাড়ি বিতান ভাই আমরা কখনো এসব প্রোডাক্ট ভাই কিনি না, কারণ আমাদের দোকানে আমাদের যত রিপিট কাস্টমার আছে, হ্যাঁ পরিচিত কাস্টমার আছে, তারা এসব three piece কখনো আমাদের থেকে নিবে না, যার জন্য আমরা এসব three piece গুলো বিক্রি করি না। সবসময় চেষ্টা করি ভাই ভালো জিনিস বিক্রি করবো, দশটা লাভ কম করবো, সেল ইনশাল্লাহ বেশি করবো, ঠিক আছে? যাতে একটা কাস্টমার মাল নিয়ে নেক্সট যাতে পরবর্তীতে আইসা বলতে পারে যে এই ভাই থেকে কাপড় নিচ্ছি, কাপড়ের মান বলো আবার কাপড় নিবো, ঠিক আছে? সেই জন্য যারা মাল নিতে চান অনেকে বলে যে ভাই আপনার দাম বেশি, দাম বেশি। ভালো জিনিস কিনতে হলে ভাই দাম একটু বেশি দিতে হবে, এটা শুধু আমার কথা না, এটা সবারই কথা। ভালো জিনিস নেবেন দাম একটু বেশি দিতেই হবে। তো এইগুলো আমাদের জমজমের কালেকশন একটা ছয়শো টাকা রেঞ্জের।
অবশ্যই।
এখন দেখাবো আপনার মোল্লা ট্যাক্সের ডিজিটাল three piece. ভিউয়ার্স এই দেখুন মোল্লা ট্যাক্স, এটা মানে কোম্পানির নামে আপনার মোল্লা ট্যাক্স, কি কিছু বুঝছেন? এটা সালোয়ার পাবেন একদম পাক্কা আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার। আর এই যেটার দুপাট্টাটা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজে ওড়না। ভিউয়ার্স এটা আমি আগে বিক্রি করছি, কিন্তু দেখা গেছে আপনার এগুলা মানে সচরাচর আনি নেই, অল্প কিছু আনছিলাম। তো এবার ইনশাল্লাহ সচরাচর মাল আমাদের এখানে আছে অ্যাভেলেবেল, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। তো এইটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র চারশো ষাট টাকা করে থাকবে আজকের এই ভিডিওর মধ্যে এই three piece গুলো। ভিউয়ার্স এই দেখুন চারশো ষাট টাকা করে দিয়ে দিলাম আজকের এই ভিডিওর মধ্যে। প্রত্যেকটা কাপড়ের হবে একদম সফট, এই যে সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে আড়াই গজ করে এই three piece গুলো, ঠিক আছে? আর এই যেটা ওড়নার কাপড়টা পাবেন আড়াই গজ সম্পূর্ণ পাঁচ হাত একটি নামাজের ওড়না, প্রাইস দিলাম মাত্র চারশো ষাট টাকা। ভিউয়ার্স এই দেখুন মানে এইগুলো three piece দেখা যাচ্ছে আপনারা চারশো ষাট টাকাতে নিলে এগুলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই? আমরা তো মুখে বলে দিই, কিন্তু যখন আপনি যখন কাপড়টা ধরে হাতে ধরে দেখবেন তখন আসলে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি সত্যটা বলছি নাকি মিথ্যা কথা বলছি, ঠিক আছে? এই যে দেখুন সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না, প্রাইস মাত্র চারশো ষাট টাকা। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে। কেউ যদি বলেন যে ভাই আমরা খুচরা সেল করি, আমাদের কি ভাই দশ ডিজাইনে দশ কালার দশ টাকা দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে।
অনেকে আছে মনে করেন যে অনেক বিভিন্ন কোম্পানির আছে, যেমন বান্টি, ওরা সেট ছাড়া বিক্রি করে না। যেমন এটা একটা ডিজাইন পছন্দ হয়েছে আপনার, চার কালারের চারটা নিতে হবে। আমাদের এখানে কোনো এরকম অপশন নাই, আপনি এটা পছন্দ হয়েছে এটা নেবেন, ওইটা পছন্দ হয়েছে ওইটা নেবেন, ওইটা পছন্দ হয়েছে ওইটা নেবেন, যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ সেভাবে নিতে পারবেন। প্রথমে বলছি যে মেসার সাইমা শাড়ি বিতানে প্রত্যেকটা কাস্টমারদেরকে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ কিন্তু আমরা দিয়ে থাকি এই মেসার সাইমা শাড়ি বিতানে। আপনারা শুধু প্রোডাক্ট নিয়ে সেল করবেন, বিক্রি করতে না পারলে আমাদেরকে রিটার্ন দিয়ে এক্সচেঞ্জ করে আবার নিত্য নতুন প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? তো এইগুলো আমাদের চারশো ষাট টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখাবো আপনার পাকিজা। এই যে ভিউয়ার্স দেখুন পাকিজা ডিজিটাল, এই দেখুন পাকিজা ডিজিটাল three piece দেখছেন, এই যে পাকিজা ডিজিটাল, এগুলো ভাই আগে দেখা গেছে অনেক দামে বিক্রি করছি, মাঝখান দিয়ে মনে করেন যে একটা অফার দিতে অফারে সেল করতেছি পাঁচশো টাকা করে, আজকের ভিডিওর মধ্যে ভাই পাঁচশো টাকায় দিয়ে দিলাম এই পাকিজা ভাই পাঁচশো টাকা, ঠিক আছে? এগুলো মনে করেন যে আপনার কোম্পানিরাই সেল করে ছয়শো আশি টাকা সাতশো টাকা এরকম, ওরা পেডি পেডি সেল করে, মানে পাইকারিতে সেল করে আর কি। ওদের থেকে কিন্তু আবার অনেকে নিয়ে পাইকারি সেল করে, দেখা গেছে আবার খুচরা সেল করে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি পাঁচশো পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে পাকিজার এই three piece গুলো। দেখুন কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন। কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সালোয়ার পাবেন আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, নামাজে ওড়না। প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পাঁচশো টাকা। মাল আছে যতদিন অফার থাকবে ততদিন, ঠিক আছে? মাল শেষ, অফার শেষ, আবার কোম্পানি থেকে আনলে তখন যদি আবার অফার দিই, ঠিক আছে? তো পাকিজার জুল হবে আপনি সাতচল্লিশ, সালোয়ার পাবেন আড়াই গজ, ওড়না পাবেন পাঁচ হাত, প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো টাকা করে। তারপর এখন দেখা বলবো কাশ্মীরি কটন। ভিউয়ার্স এই দেখুন কাশ্মীরি কটন, হ্যাঁ এগুলো কেউ কালামকারী কয়, কেউ জমজম বি গ্রেড কয়, আর আমরা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, সুতির মধ্যে একদম মাত্র পাঁচশো চারশো বিশ টাকা করে দিচ্ছি আজকের এই ভিডিওর মধ্যে এই three piece গুলো। হ্যাঁ এগুলো কিন্তু বর্তমানে মানে সুতির মধ্যে ভালো একটি কাপড় এবং সবসময় রাফ ইউজের জন্য এইসব three piece গুলো যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। কেউ যদি ব্যবহারের জন্য যদি ড্রেস নিতে চান নিতে পারেন। আমরা ব্যবহারের জন্য নিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আপনি যদি বিক্রির জন্য নেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে। প্রাইস রাখবো সম্পূর্ণ পাইকারি প্রাইস, ঠিক আছে? আমাদের এখানে কোনো খুচরা মাল সেল হয় না। যারা নিবেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সম্পূর্ণ পাইকারিতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? ভিউয়ার্স এই দেখুন কালেকশন, মাত্র চারশো বিশ টাকা করে দিচ্ছি এই কালেকশন গুলো। এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো বিভিন্ন রকম কালেকশন আছে, আপনারা যারা নিতে চান সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে, অডিও কল দিয়ে মানে কথা বলে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে আবারও বলে দিই, মেসার সাইমা শাড়ি বিতান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে অনেক উদ্যোক্তা ইনশাল্লাহ তৈরি করে দিছি। অনেকে আছে অনলাইনে মাল নিয়ে ভাই ধোকা খাইয়া শেষ, বলে যে ভাই অনলাইন থেকে মাল নিছি, এনতে এনতে মাল নিয়ে ধরা খাইছি। আপনাদেরকে ভাই অনেক দেখছি যে অনেক কাস্টমার ভালো রিভিউ দেয়, যার জন্য আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছি। যদি আপনিও খারাপ দেন তখন ভাই নেক্সট থেকে আর ব্যবসা করবো না, ঠিক আছে? এইসব কাস্টমার যারা এইসব কথাবার্তা বলে তাদেরকে ইনশাল্লাহ আবার ব্যবসার মধ্যে দাঁড়া করাই দিছি, কারণ আমরা সম্পূর্ণ একুরেট প্রোডাক্ট গুলো দিচ্ছি, যারা চোখ বুন্দে নিয়ে চোখ বুন্দে বিক্রি করতে পারে। আমাদের থেকে দশটা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি কখনো রিজেক্ট পাবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের কালেকশন। যারা যারা ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে চান দোকানে আসবেন, দোকানে না আসতে পারলে ইনশাল্লাহ অনলাইনে দেখতে পারেন। অনলাইনে আপনি আসলে যে কথা, অফলাইনে নিলে একই কথা, কারণ আমরা সম্পূর্ণ একুরেট ভাবে কথার সাথে কাজের মিল রেখে কাস্টমারদেরকে মাল দিই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে শরীফ ভাই। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।